কাগজে লিখো নাম ছিঁড়ে যাবে,
এখানে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, এখানে ওবায়দুল কাদেরের অফিস ছিল, উনি বসতেন এখানে, আর উনি যোগাযোগ মন্ত্রী ছিলেন।
লিখো না ক্ষয়ে যাবে, হৃদয়ে লিখো না।
আমি এখন মহাখালী আমতলীতে আছি। আমার সামনে যে পোড়া অফিসটা দেখছেন, এটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সেই সেতু ভবন। এখন বর্তমানে এটা কি অবস্থা আছে সেটা শেয়ার করার জন্য এসেছি, আপনাদেরকে দেখাবো। দেখুন কি যে অবস্থা এই সেতু ভবনের। এখানে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের অফিস ছিল। যে সেতু বিভাগ, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়। দেখুন কি অবস্থা, এটা একদম পুড়ে ছাই, একদম এটা এখন ধ্বংসস্তূপ বলা যেতে পারে। মেইন রোডের পাশে পড়েছে মহাখালী আমতলী যে এয়ারপোর্ট রোডটা আছে, এই রোডটা অপর পাশে হচ্ছে এই সেতু ভবন। এখানে ওবায়দুল কাদেরের অফিস ছিল, উনি বসতেন এখানে, আর উনি যোগাযোগ মন্ত্রী ছিলেন, আপনারা সবাই জানেন।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
ভিউয়ার্স, মূলত আমি আসলে এটা নিয়ে অনেক লং ভিডিও করার কিছু নেই। আমি মূলত এসেছিলাম যে ওবায়দুল কাদেরের সে সেতু ভবনের বর্তমান অবস্থা কি সেটা আসলে শেয়ার করার জন্য, তো সেটাই শেয়ার করলাম। আশা করি আজকের এই ছোট ব্লগটি আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, subscribe Jakir Forhad blog channel. নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হবো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।